আনপাবলিশড নকল অনেক আছে, সো ওইদিকে আমরা নাই যাই। এরকম নতুন কিছু যে চেষ্টা হয়েছে আমাদের দেশে, আমার মনে হয় এইটাই অনেক বড় জিনিস। ওই ধামাকা জিনিসটা আমার কাছে না আসলেও আমিও আসলে আমার মনে হয় প্রেজেন্ট করতে পারবো না। না, এরকম কিছু হওয়ার সম্ভাবনা নাই, আমার থেকেই জানবেন হইলে অবশ্যই, গুঞ্জন দেখে জানতে হবে না।
দীঘি বড় হয়ে কি শাকিব খানের সিনেমা দেখা হয়েছে?
হ্যাঁ, বড় হয়ে দেখা হয়েছে কি আবার ভাই, কেন দেখা হবে না, এটা আবার কেমন কথা? আমি এই ইন্ডাস্ট্রিতে কাজ করি, অবভিয়াসলি আমার সিনেমা দেখা হয়। আমার ভালো লেগেছে দেখে, আমরা কম্পেয়ারটা না করি, সব কিছুতেই তো আসলে কম্পেয়ার করা হয় সব কিছুর মধ্যে। এখন কম্পেয়ার করতে গেলে আমাদের এরকম মানে আনপাবলিশড নকল অনেক আছে, সো ওইদিকে আমরা নাই যাই। এরকম নতুন কিছু যে চেষ্টা হয়েছে আমাদের দেশে, আমার মনে হয় এইটাই অনেক বড় জিনিস। আমি জানি না কেন আপনারা দেখতে পাচ্ছেন না, আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করছি। আসলে ওই ধামাকা জিনিসটা আমার কাছে না আসলেও আমিও আসলে আমার মনে হয় প্রেজেন্ট করতে পারবো না, ওই জিনিসটা আগে আমার কাছেও আসতে হবে। সো এখনও হয়তো বা এরকম কোনো ক্যারেক্টারের সাথে আমাকে কেউ চুজ করতে পারেনি, তুলনা করতে পারেনি, I guess so. এই কাহিনী I guess অনেক আগে চলে গেছে, এই কাহিনী এখন আর টেনে আনার কোনো মানেই হয় না। আর এরপরে আমি যেই বড় বড় প্রজেক্ট করছি, তারপরে এই প্রশ্নগুলো আসলে মনে হয় যারা করছে তারাও আসলে একটু চিন্তা করে করা উচিত যে মিলে কি না। হ্যাঁ, কাজ কম হতেই পারে ভাইয়া, that's not a big deal, অনেকেরই কাজ কম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি ঈদের সিনেমা দেখতে পছন্দ করি, সো একদম লাস্ট মোমেন্ট না আসা পর্যন্ত তো বলতে পারছি না কোন কোন সিনেমা আসবে, যদি আসে অবশ্যই দেখবো। আমি রাজকুমার, রাজকুমার আমার দেখতে পাইনি, আমি লেবাননে ছিলাম।
কয়েকদিন আগে গুঞ্জন হচ্ছিল যে আপনি নাকি বিয়ে করেছেন, আসলে সত্য কি?
কোথায় ছিল এই গুঞ্জন?
মিডিয়াতে অনেক সময়
না, মিডিয়াতে ছিল না ভাইয়া, মিডিয়াতে কোনো,
আলোচনা হচ্ছিল যে আপনি বিয়ে করেছেন এরকম।
এটা আপনারা দুইজনই পার্সোনালি দেখছেন, তাহলে আমিও দেখি নাই, মোটামুটি দেখেন, আর কোনো সাংবাদিকই কিন্তু বলে না, আপনারাই মনে হয় দুইজন পার্সোনালি দেখছেন। না, এরকম কিছু হওয়ার সম্ভাবনা নাই, আমার থেকেই জানবেন হইলে অবশ্যই, গুঞ্জন দেখে জানতে হবে না। না, কেন শীঘ্রই হবে বলছি আমি একবারও।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমি নুড কালার লিপস্টিক খুব পছন্দ করি, অলরেডি I guess আমি পরে আছি। সো আমি এভরি টাইম আমার তিন চারটা শেড আছে, এর বাইরে আমি কমফোর্ট পাই না, আমি ট্রাই করিও না, আমি দেইও না। সো যতগুলো ব্র্যান্ড আমার ইউজ করা হয়, আমার দেখা যায় আমি ওই শেডগুলোই খুঁজে বের করি। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে আমার যেই চার পাঁচটা শেড আমি দেখা যায় বিভিন্ন ব্র্যান্ড থেকে নিয়ে আসি, এগুলো সবগুলো শেডই হারলেনের কাছে আছে।